দেখেন ম্যাডাম, আপনি বারবার আমার সাথে এমনটা করতে পারেন না।
কেন করতে পারি না? আমি তো তোমাকে ভালোবাসি জান।
কিন্তু আমি বাসি না। আপনি বুঝতে পারেন না, এগুলো নেহাত আপনার পাগলামি।
ভালোবাসাটা যদি কোনো পাগলামি হয়, আমি সেই পাগলামিটা প্রতিনিয়ত করতে চাই তোমার জন্য পিচ্ছি।
এই পাগলামিটা আপনি অন্য কারোর সাথে করবেন, সেটা আপনার জন্য ভালো কাজে দিবে। আর আপনি যদি পাগলামিটা আমার সাথে করেন তাহলে তো আমার সমস্যা হবেই।
জান বিশ্বাস করো, তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, থাকতে পারি না তোমাকে ছাড়া। ওই জন্যই বারবার অবহেলা করার পরেও ফিরে আসি। তুমি কি একটু বুঝতে পারো না আমি তোমার স্পর্শ পেতে চাই, তোমার কাছাকাছি থাকতে চাই, তোমাকে ভালোবাসি, থাকতে পারি না তোমাকে ছেড়ে দূরে। তারপরেও তুমি কেন ইগনোর করো আমাকে কলিজা?
কারণ আমি আপনাকে ভালোবাসি না, আপনি সেটা বুঝতে পারেন না। তাহলে আপনি কেন এই নাটকটা করছেন বলেন তো? কি চাইছেন আমার কাছ থেকে? আমার মতো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলের কাছ থেকে আর কি চাই আপনার বলেন?
তুমি বারবার নাটক কেন বলছো? আমার ভালোবাসাটাকে তোমার কাছে মিথ্যা বলে মনে হচ্ছে? আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, ভালোবাসাটা কি খুব বেশি অন্যায় হয়ে গেছে আমার, যার জন্য তুমি আমাকে এমন করে ইগনোর করো?
নাটকটাকে তো নাটকই বলবো, তা না হলে কি বলবো? আর আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা কখনোই হবে না। আপনি বোঝাতে চাইছেন আপনি আমাকে ভালোবাসেন, কখনোই না। আপনার থেকে আমি 4 বছরের জুনিয়র, তাহলে আপনার আর আমার মাঝে কি করে সম্পর্ক হয়? তার উপর আপনি বুঝতে পারেন না, আপনার মতো বড়লোকের মেয়ে কখনো আমার মতো একটা গরিব ঘরের ছেলেকে ভালোবাসতে পারে না। আপনি শুধু মোহে পড়ে এসব বলছেন, আর নয়তো সময় কাটানোর জন্য, টাইম পাসের জন্য কাউকে আমার মতো কাউকে চাইছেন, তাই না? দেখেন, এগুলো যদি করার থাকে তাহলে আপনার লেভেলের কোনো বড়লোক ছেলের সাথে এগুলো করুন, তারপরও আমার এই সহজ সরল মনটার সাথে এরকম খেলা খেলবেন না প্লিজ। এগুলো আমি সহ্য করতে পারবো না। আপনি তো খুব ভালো করে জানেন আমি একটা সহজ সরল ছেলে, তাহলে কেন করছেন এগুলো?
তোমাকে ভালোবাসি বলেই বারবার তোমার কাছে আসি, আর তুমি এত কথা শুনেছ। আসলে কি বলো তো, সত্যিকারের ভালোবাসলে যে মানুষ সেটা বিশ্বাস করে না, আজকে তোমার থেকে আমি বুঝতে পারলাম। 6টা মাস যাবৎ আমি তোমাকে ভালোবাসার কথাগুলো বলে যাচ্ছি, আর তুমি আমাকে যথারীতি ইগনোর করে যাচ্ছ। অন্য কোনো ছেলেকে যদি আমি এত বেশি ভালোবাসার কথা বলে যেতাম তাহলে সে আমাকে বিয়ে করে নিত, আর তুমি কিনা আমাকে এমন করে ইগনোর করছো। সত্যি করে একটা কথা বলো তো, আমার জন্য কি তোমার মনে কোনো মায়া নেই? কোনো ভালোবাসার জন্ম নেয়নি তোমার মনে?
নিশির এমন কথাতেই নাদিম মাথাটা নিচে করে নিল। তখন নিশি ওর মুখের কাছে হাত রেখে বলতে লাগলো।
বাবু বিশ্বাস করো, আমি বড়লোকের মেয়ে হতে পারি, কিন্তু ভালোবাসার কাঙাল। আমি ছোটবেলা থেকে আব্বু আম্মুর কাছ থেকে কোনো ভালোবাসাই পাইনি। আব্বু আম্মু শুধু আমাকে জন্ম দিয়েই তাদের দায়িত্ব শেষ করে ফেলেছে। কাজের লোকের কাছে বড় হয়েছি, কখনো তাদের একসঙ্গে পাইনি। ছুটির দিনে সবাই একটু বাসায় থাকতো, তারপরও বিকেলে যে যার মতো বেরিয়ে যেত। আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার মতো একটু সময় তারা পেত না। সন্তান বাবা মার কাছ থেকে কি চায় বলো? তাদের ভালোবাসাটা, তাই না? অঢেল টাকা পয়সা দিয়ে কিন্তু ভালোবাসাটা কিনতে পাওয়া যায় না। ওদের হয়তো টাকা পয়সা ছিল, কিন্তু তোমার মতো সময় কিংবা ভালোবাসাটা দেওয়ার মতো ওদের কোনো সৌভাগ্য ছিল না। তাই আমি সব সময় শুধু আপসেট থাকতাম। তারপর ভাবতাম ভবিষ্যতে যে আমার লাইফে আসবে, যাকে আমি ভালোবাসবো, যে আমাকে ভালোবাসতে পারবে, তার ভালোবাসাটা পেয়ে হয়তো এই কষ্টটা আমি ভুলে যেতে পারবো। কিন্তু আমার কাউকেই পছন্দ ছিল না। যেই আমার সাথে রিলেশন যেতে চায়, হয় আব্বুর টাকা পয়সা দেখে, না হলে আমার এই সুন্দর চেহারাটা দেখে। তাই কাউকে ভালোবাসিনি, দূরে সরিয়ে দিয়েছি। আর শেষ পর্যন্ত যখন কেউ আমাকে সত্যিকারের ভালোবাসা ছিল না, তখন আমার তোমার সাথে দেখা হয়ে যায়। তোমার সুন্দর মন, তোমার সুন্দর ব্যবহারের মায়ায় পড়ে যাই আমি। তারপর যখন তুমি বারবার আমাকে হেল্প করতে, বিপদ থেকে উদ্ধার করতে, ভাবতাম সারা জীবন তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে পারলে হয়তো তুমি আমাকে এইভাবে সেভ করে যাবে। তাই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, আর সেটাই বোঝাতে চেষ্টা করছিলাম।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না, আর আপনার জন্য যেটা করেছি সেটা মানুষ মানুষের জন্য করে।
মিথ্যা তুমি আমাকে আগে বলো, মিথ্যা। তুমি আগে আমাকে ভালো না বাসলেও এখন অন্তত ভালোবাসো। আর ভালোবাসাটা না থাকলে মানুষ মানুষের জন্য এতটুকু করতে পারে না, সেটা আমিও খুব ভালো করেই জানি। তাই এই নাটকটা অন্তত করো না, আমি সেটা বিশ্বাস করব না। আর আমার ভালোবাসাটাকে যদি তোমার কাছে এত বেশি তুচ্ছ বলে মনে হয়, তুমি আমাকে বলো, আমি তোমার থেকে দূরে সরে যাব। আর যদি প্রমাণ দেওয়ার কথা বলো, তাহলে আমি নিজেকে শেষ করে দিতেও দুবার ভাববো না। তুমি বলো তোমার জন্য কতটুকু ভালোবাসি, সেটা প্রমাণ দিতে হবে, আমি সেটা প্রমাণ করে দিব। তারপরও অন্তত ইগনোর করো না। ছোটবেলা থেকে আমি ইগনোরটা সহ্য করতে করতে বড় হয়েছি, আর এখন যদি তুমি আমাকে সেই ইগনোরটাই করতে থাকো, তাহলে আমি কি করে বাঁচবো বলো? আমার যে তোমার ভালোবাসাটা খুব বেশি প্রয়োজন নাদিম, তারপরেও তুমি সেটা বোঝার চেষ্টা করছো না, উল্টো আমাকে ইগনোর করে চলেছ।
আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? নিশি নাদিমের ছোট ভাইয়ের স্কুল টিচার, তার উপরে নাদিমের থেকে 4 বছরের সিনিয়র। নাদিমের সাথে যেদিন নিশির প্রথম দেখা হয় সেদিন নাদিম ওর ছোট ভাইকে নিয়ে স্কুলে দিতে আসছিল, আর সেই দিনই নাদিমের ছোট ভাইয়ের মাধ্যমে ও নাদিমের পরিচয়টা পায়। তারপর যখন নাদিমের বাসায় নিশি ওর ছোট ভাইয়ের টিউশনি করানোর জন্য ঠিক করা হয়, তখন থেকেই নিশি নাদিমের প্রতি একটু একটু করে আকৃষ্ট হচ্ছিল। নাদিম বারবার নিশি বিপদ থেকে বাঁচিয়ে নিচ্ছিল আর সব ধরনের বাজে পরিস্থিতি থেকে ওকে সেভ করছিল। তখন নিশি ওর প্রতি মুগ্ধ হয়ে যায়।
তারপর আস্তে আস্তে ওকে নিয়ে ভাবতে শুরু করে। একটা সময় এই ভাবনাটাই ভালোবাসায় পরিণত হয়। নিশি মানতে পারছিল না ওর থেকে 4 বছরের একটা জুনিয়র ছেলেকেও ভালোবেসে ফেলেছে, তাই দূরে থাকার চেষ্টা করেছিল। কিন্তু ভালোবাসাটা তো আর বলে কয়ে হয় না, তাই নিশিও সেটা দূরে রাখতে পারছিল না। একটা সময় ভালোবেসে কাছে আসতে বাধ্য হয়েছিল। আর নাদিম ওর থেকে দূরে থাকার চেষ্টা করত, কারণ নাদিমেরও প্রথম দেখাতেই নিশিকে ভালো লেগেছিল। আর যখন জানতে পারে ওর থেকে মেয়েটা 4 বছরের সিনিয়র, তখন নাদিম নিজেকে ওর দিকে ফিরিয়ে নেয়। আর নাদিম জানে নিশি কত বড়লোক ফ্যামিলির একজন মেয়ে, ও শুধু সময়টা কাটানোর জন্য এই চাকরিটা করে, না হলে এই চাকরি করার কোনো প্রয়োজন পড়ে না। তাই নাদিম ওর থেকে দূরে সরে থাকার চেষ্টা করছিল। আর ততদিনে নিশি ওকে ভালোবেসে ফেলে, যার জন্য বারবার ওর কাছে আসার চেষ্টা করে। তারপরও নাদিমের থেকে কোনো রেসপন্স ফিরিয়ে দিয়েছিল। তারপর নিশি উপায় না পেয়ে নাদিমকে প্রপোজ করে। তখন নাদিম ওকে রিজেক্ট করে দেয়। আর সেদিনের মতো আজকের মতোই ওকে বিষয়টা বুঝিয়েছিল, কিন্তু নিশি অনেক বেশি ওর প্রতি দুর্বল ছিল, যার জন্য ওকে ফিরিয়ে দেওয়ার পরও পুরো 6টা মাস ধরে নাদিমকে বারবার কাছে টেনে নিয়ে ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করছে। আর আজকে সকালেও নাদিম ওর ছোট ভাইকে স্কুলে দিতে গেলে তখন নিশি নাদিমকে ওর সাথে দেখা করতে বলে। নাদিম দেখা করতে চায়নি, তখন নিশি ওকে নানাভাবে রাগ অভিমান দেখায়, বলে উল্টোপাল্টা কিছু করে ফেলবে। তখন নাদিম ওর সাথে দেখা করতে বাধ্য হয়। আর তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। নাদিম কথা বলছে না দেখে নিশি কান্না করে দিয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরে ফুঁপিয়ে উঠতে লাগলো। নাদিমের খুব বেশি ইচ্ছে হচ্ছিল পাগলিটাকে বুকের সাথে জড়িয়ে ধরে ভালোবাসি কথাটা বলতে, কিন্তু মধ্যবিত্ত পরিবারের ছেলেদের এই ভালোবাসার কথাটা মানায় না, তাই ও চুপ করে রইল। তখন নিশি বলতে আরম্ভ করলো,
আচ্ছা বাবু, আমি কি তোমাকে ভালোবেসে খুব বেশি অন্যায় করে ফেলেছি? সিনিয়র জুনিয়রের কখনো কি সম্পর্ক হয় না বলো? নাকি তাদের মাঝে সম্পর্ক হওয়াটা অন্যায়? তুমি এত ভালো করেই জানো, কতই তো হচ্ছে আজকাল এরকম, তাই না বলো? মানুষ তো তার থেকে 10 বছরের সিনিয়র মেয়েকেও বিয়ে করে, তাহলে তুমি আমাকে একটু ভালোবাসতে কেন পারছো না? বিয়ের কথাটা আমি না হয় পরেই রাখলাম, তুমি আমাকে অন্তত একটু ভালোবাসার চেষ্টা করো। দেখো মানুষ কি বলল সেটা নিয়ে ভাবতে হবে না। আর আমার আব্বু আম্মু মেনে নেবে না ভেবে তুমি আমাকে দূরে সরিয়ে রাখছো তো? আচ্ছা ঠিক আছে, তুমি যদি বলো ওদের ছেড়ে আসতে হবে, আমি তোমার জন্য সবটা করতে পারি আর তোমাকে আজকে বিয়ে করে নিতে পারি। তারপরও তুমি আমাকে একটা আবার বুকের সাথে জড়িয়ে নাও।
এসব ইমোশনালি ডায়লগ দেওয়াটা যত সহজ, করাটা তার থেকে অনেক বেশি কঠিন। আপনি কি ভাবছেন আপনি ওই রাজপ্রাসাদ ছেড়ে আমার ওই ভাঙা ঘরে গিয়ে থাকতে পারবেন? আপনার কি মনে হয় আপনি একদিনে যে টাকা খরচ, সেই টাকাটা আমি সারা বছরও রোজগার নেই? আমি একটা বেকার ছেলে, আপনাকে বিয়ে করে কোথায় রাখবো, কি খাওয়াবো, আপনি কখনোই আমার সাথে ভালো থাকতে পারবেন না। এখন শুধু আপনার মুখ দিয়ে আবেগটাই বেরিয়ে আসছে। আপনি ভালোবাসেন না আমাকে, শুধু শুধু পাগলামি করছেন। দেখেন, এগুলো না করে বাসায় যান। আর কত ছেলেই তো আপনার জন্য পাগল, তাহলে তাদের মধ্যে কাউকে বিয়ে করে নেন না কিসের জন্য? ওরা আপনাকে অনেক বেশি হ্যাপি রাখবে। তারপর ওই পাগলামিটা অন্তত করিয়েন না।
এত ইগনোর করতে চাও তুমি আমাকে? এত বেশি অন্যায় করে ফেলেছি তোমাকে ভালোবেসে? এত বোঝানোর পরেও তুমি নিজেকে না বুঝিয়ে আমাকে উল্টো বোঝানোর চেষ্টা করছো। আসলে সব কিছু দূরে রেখে একটা বার তো তুমি আমাকে একটু ভালোবাসার চেষ্টা করতে পারতে, সেটাও করছো না। আর পারকে কি, তুমি তো আমাকে ভালোবাসার পরও সেটা স্বীকার করো না, তারপরও মিথ্যা বললে তুমি আমাকে ভালোবাসো না। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, আমি যদি তোমার থেকে কখনো দূরে হারিয়ে যাই তুমি কি ভালো থাকতে পারবে? আমি তো জানি আমাকে যখন কষ্ট দাও তখন তুমি নীরবে চোখের জল ফেলো। আমি তো জানি সারা রাত তুমি ঘুমাতে পারো না যেদিন আমাকে বকা দাও কিংবা আমার সাথে রাগ অভিমান দেখাও। আমি না খেয়ে থাকলে তুমি নিজেকে কষ্ট দাও, সেটা কি আমার বুঝতে বাকি আছে বলো? তারপরও কেন দূরে সরিয়ে দাও? বেবি, আমি কি খুব বেশি অন্যায় করেছি? একটু তাকাও আমার দিকে, বলো না আমাকে ভালোবাসো। দেখো আমি আর কখনো তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি শুধু একটা বার আমাকে ভালোবেসে একটু বুকে জড়িয়ে নাও, তারপর আর এই পাগলামিটা করবো না। আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া, ওই জন্যই বারবার নির্লজ্জের মতো তোমাকে ভালোবাসার কথাগুলো বলছি, আর তুমি আমাকে তত বেশি ইগনোর করছো।
দেখেন ম্যাম, এই ভালোবাসার কোনো ভবিষ্যৎ নেই। আপনি কেন বুঝতে চাইছেন না যে এই ভালোবাসার মধ্যে কোনো সুখ নেই, শুধু অশান্তিটাই আছে। আচ্ছা, আমি আপনাকে বিয়ে করে নিলাম, তারপর আপনি কি করে থাকবেন আমার সাথে সারা জীবন? আপনি থাকতে পারবেন না? কষ্ট হবে আপনার। যেখানে সোনার চামচ নিয়ে মুখে নিয়ে জন্মেছেন, সেখানে আমার বাসায় আসলে আপনাকে সবটা নিজ হাতে করতে হবে। আপনি ওই পরিবেশে গিয়ে কখনোই থাকতে পারবেন না। আপনার বাসার কাজের লোকও অত বাজে পরিবেশের মধ্যে থাকে না যেখানে আপনি যেতে চাইছেন।
ভালোবাসা যে পরিবেশ আর টাকা পয়সা দেখে হয় সেটা তুমি আজকে বারবার বোঝানোর চেষ্টা করছো। একটা সময় তুমি আমাকে ভালোবাসো সেটা স্বীকার করবে, কিন্তু তখন হয়তো আমি আর থাকবো না।
এই আপনি থাকবেন না মানে? কী সব আজে বাজে কথা বলছেন? দেখেন, এসব কথা আর বলবেন না। যদি বলেন তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
তুমি বুঝতে পারছো না, তুমি যে অবহেলাটা আমাকে করতে শুরু করেছো সেটা আমি সহ্য করতে পারি না। আমি কারো ইগনোরটা সহ্য করতে পারি না, তারপরেও সবটা সহ্য করার চেষ্টা করি। কেন জানো? কারণ তোমাকে ভালোবাসি বলে। তাই বারবার বোঝানোর চেষ্টা করি। তুমি যতবারই আমাকে ইগনোর করো, কিন্তু দেখো, এই ইগনোর করতে করতে একটা সময় আমি শেষ হয়ে যাব। রাগের বশে নিজেকে শেষ করে দিব, না হলে তোমার থেকে অনেক দূরে চলে যাব। তখন তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
নিশি কথাটা বলেই কান্না করে দিল। নাদিমের বুকের ভিতরটা ধক করে উঠল যখন শুনল নিশি ওর থেকে দূরে সরে যাবে, নিজেকে শেষ করে দিবে। নাদিম আর নিজেকে কন্ট্রোল করতে পারল না, কান্না করে দিল। নিশি ওর মুখের দিকে হাত দিয়ে বলতে লাগলো,
এই কি হচ্ছে পিচ্চি তোমার? বলো আমাকে, কোথায় কি হয়েছে আমাকে বলো। তোমার খুব লাগছে? আমি সব কি বলছি দেখো যান। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার সামনে আসবো না। প্লিজ তুমি কান্না করো না। তুমি জানো না আমি তোমার কান্নাটা কখনোই সহ্য করতে পারি না। শেষ যেদিন তোমাকে চোখের পানি ফেলতে দেখেছিলাম আমি সারা রাত ঘুমাতে পারিনি। আর তুমি যদি আমার সামনে এমন করে কান্না করো তাহলে আমি নিজেকে কি করে কন্ট্রোল করব। আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার কাছে আসবো না, দেখো।
নিশি নাদিমকে ছেড়ে দিতে গেলে নাদিম থাকতে পারল না, ওকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরল, ফুপিয়ে কান্না করতে লাগলো। তারপর আবার ওকে ছাড়িয়ে নিয়ে সারা মুখে কিস করতে লাগলো। নাদিমের এরকম কর্মকাণ্ডে নিশি হতবাক হয়ে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইল। তারপর একটা সময় নিজেও কান্না করে দিয়ে বলতে লাগলো,
এই কি হয়েছে তোমার? তুমি এরকম পাগলামি করছো কেন? তোমার শরীর খারাপ করেছে, আমাকে বলো।
যত পারেন মারেন, বকা দেন, তারপরও এসব আজে বাজে কথা আর কখনো বলবেন না। আপনি বুঝতে পারেন না এগুলো বললে আমার ভয় লাগে, আর আপনি তারপরও এসব আজে বাজে কথা বলে যান। আপনাকে কি করে বোঝাবো যেগুলো বললে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, তারপরও আপনি এসবই বলতে থাকেন। আপনাকে আর কত বুঝিয়ে দিতে হবে, এসব রাগ অভিমান দেখালে আমাকে কষ্ট পেতে হয়। প্লিজ এগুলো বলবেন না আর কখনো।
কথাগুলো বলেই নাদিম কান্না করতে লাগলো। নিশির আর বুঝতে বাকি রইল না পিচ্চিটা ওকে কতটা ভালোবাসে। নিশি আর দেরি না করে ওর কান্নাটা থামানোর জন্য ওদের চার ঠোঁট এক করে দিল। নাদিম স্তব্ধ হয়ে গেল। নিশি ওর চুলগুলো দুই হাতে খামচিয়ে ধরে পাগলের মতো কিস করে যাচ্ছে। দীর্ঘ 5 মিনিট যাবৎ রেসপন্স করেও যখন কাজ হলো না, তখন নিশির চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এমন কিছু দেখেই নাদিম তাড়াহুড়ো করে ওকে নিজের সাথে মিশিয়ে নিয়ে রেসপন্স দিতে আরম্ভ করলো। এবার নিশি মুখে একটু হাসি ফুটে উঠল। দুজন দুজনকে গভীর ভালোবাসার পরশ দিতে লাগলো। তো ভালো থাক ভালোবাসা।